Hello students, welcome to my channel Learn with Sima Ma'am. তো আজকের ভিডিওটা হলো হচ্ছে সেকেন্ড সেমে যারা পড়ছো বাংলা অনার্স নিয়ে বা মাইনর আর জেনারেলে, তাদের জন্য 10টা 1 নম্বরের অতি গুরুত্বপূর্ণ SAQ। ভিডিওটা ভালো করে দেখো। আর এই যেই এসএকিউগুলো পার্ট 1 পার্ট 2 এইভাবে আসবে, তোমরা যারা ভালো করে এগুলো পড়ে যাবে তাহলে তোমাদের ভুল হবে না SAQ। আশা করছি এগুলোর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। তো আমি শুরু করছি। দেখো নাম্বার 1-এ আমি দিয়েছি বাংলা মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? বাংলা মৌলিক স্বরধ্বনির সংখ্যা 7টি, অ, আ, হস্যই, হস্য, এ, ও আর এ। নাম্বার 2 দেখো, একটি তাড়িত ধ্বনির উদাহরণ দাও। একটি তাড়িত ধ্বনির উদাহরণ হলো ড শূন্য র এবং ঢ শূন্য র। নাম্বার 3, আলতা শব্দটির উৎস শব্দ লেখো। আলতা শব্দটির উৎস শব্দ হলো অলক্তক গেটের দেন আলতা। এটা একটু ভালো করে দেখো। তারপর দেখো নাম্বার 4 is লোক, লোক গেটের দেন লক। এটার কোন উপভাষায় বলা হয়? এটা হলো হচ্ছে ঝাড়খণ্ডী উপভাষায় বলা হয়। এবার দেখো নাম্বার 5, অল্পপ্রাণ ধ্বনি কিভাবে মহাপ্রাণ হয়? এটা খুবই ইম্পর্ট্যান্ট। মহাপ্রাণ ধ্বনির প্রভাবে অল্পপ্রাণ ধ্বনি মহাপ্রাণ ধ্বনিতে পরিণত হয়। এছাড়াও আমাদের উচ্চারণগত ত্রুটির কারণেও অল্পপ্রাণ ধ্বনি মহাপ্রাণ ধ্বনিতে পরিবর্তিত হয়ে থাকে। এছাড়াও ভৌগোলিক কারণেও হতে পারে। তারপর দেখো আছে নাম্বার 6, ভুলিতে না পারি সীতা, নিম্নরেখ শব্দের কারক বিভক্তি নির্ণয় করো। এখানে দেখো সীতার নিচে হলো হচ্ছে তোমাদের আন্ডারলাইন আছে, ওটা আমি করতে ভুলে গেছি, যাই হোক সেটা হলো হচ্ছে সীতা, উত্তরটা হবে সম্বোধন পদ শূন্য বিভক্তি, ঠিক আছে। এবার দেখো নাম্বার 7, লিঙ্গ পরিবর্তন করো প্রহরী আর পটু। উত্তর হবে প্রহরী থেকে প্রহরিণী, মানে ওটা গেটার দেন প্রহরিণী, আর পটু থেকে পটু গেটার দেন পটু, এটার কোনো পরিবর্তন হবে না। এবার দেখো নাম্বার 8, প্রত্যয় নির্দেশ করো বর্তমান এবং লক্ষ্মীমন্ত হবে ওটা, আর ওটা একসাথে হবে, ঠিক আছে, একটু টাইপিংয়ে মিস্টেক হয়ে গেছে। আর বর্তমানের পর কমা হবে, দুটো ওয়ার্ড। এটার উত্তর হবে বর্তমানের বৃত যোগ সানচ কৃত প্রত্যয়, আর লক্ষ্মীমন্ত হবে হচ্ছে লক্ষ্মী যোগ মন্ত তদ্ধিত প্রত্যয়। নাম্বার 9, আমি বইটি পড়ছি, এখানে হলো হচ্ছে ক্রিয়ার কাল নির্দেশ করতে বলছে, তো এখানে দেখো উত্তর হবে পুরাঘটিত বর্তমান, পড়ছির নিচে আন্ডারলাইন আছে, ঠিক আছে, পুরাঘটিত বর্তমান। এবার আমরা চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। এবার দেখো লাস্ট প্রশ্ন হলো হচ্ছে 150 বছর পূর্বে বাঙালি একরূপ সুখেই ছিল, বচন নির্দেশ করো, উত্তর হবে বহু বচন। এতটাই ছিল আজকের ভিডিও, 10টা প্রশ্ন ভালো করে পড়ো, পার্ট 2 খুব তাড়াতাড়ি আসছে। Thank you.